নমস্কার, welcome back to my channel. আমি পূজা। আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আমরা তিনজনও খুব ভালো আছি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। তো এখন সকাল বাজে প্রায় নটা। আমি ঘুম থেকে উঠে গিয়েছি আর এখনও কিন্তু আমার ছেলে ঘুম থেকে ওঠেনি। ওই যে ঘুমাচ্ছে বলে জেঠিমাকে বললাম ও ঘুমাক আর আমি তাড়াতাড়ি করে পুজো দিয়ে নিই। তো আজকে তো ছিল সোমবার, সেই জন্য আমি শিবের মাথায় জল ঢাললাম। আর ওই যে জেঠিমাও গেছে শিবের মাথায় জল ঢালার জন্য, তো জেঠিমাও জল ঢেলে নিল। দিয়ে আমিও দেখো বাকি পুরোটা তাড়াতাড়ি করে করে নিলাম। আর ছেলে নড়ছে হালকা হালকা, তো ভাবলাম ও নড়ুক, এখনও মানে ঘন্টাটাও বাজলাম না, যদি ও উঠে যায় তাহলে এখন আবার পুজো করতে দেবে না। তো তাড়াতাড়ি করে দেখো এই পুজো টুজো করে নিলাম। আর জেঠিমা কী একটা কিছুটা কথা বলছিলো, তো ওইটাতেই আমি সাড়া দিচ্ছি পুজো করতে করতে। তো দেখো তাড়াতাড়ি পুজো টুজো করে নিলাম। পুজো টুজো করে এইদিকে চলে এসেছি আমি টিফিন করতে। তো টিফিন বলতে আজকে আমি করেছি ম্যাগি। আজকে না অনেক দিন পর পর ম্যাগি খাচ্ছি, মানে অনেক দিন জেঠিমা যতদিন এসছে ততদিনই আমার ম্যাগি খাওয়া বন্ধ হয়ে গেছে, কারণ সকালে করে টিফিন করি, তার জন্য আর ম্যাগি খাওয়া হয় না। আর আমি খাচ্ছি ম্যাগি, আর জেঠিমা খাবে আজকে, কালকে লুচি ছিল, সেই লুচি আর দই। আমার মানে দই বাবা এনে দিয়েছিলো জেঠিমার জন্য, আমি তো মিষ্টি দই খাই না, তো জেঠিমাই জেঠিমার জন্যই এনে দিয়েছিলো বাবা। তো জেঠিমাকে বললাম তুমি দই মিশ দই আর লুচিটা খেয়ে নাও, আর আমি ম্যাগি খেয়ে নিই, তাহলে আজকে আর টিফিনের ঝামেলা করতে হবে না। তো সেই জন্যই আজকে আর টিফিনের ঝামেলা করলাম না। তো দেখো তাড়াতাড়ি টিফিনটা করে এই যে আমি খেতে বসে গেছি।
দেখো এখন বাজে পৌনে নটা, আর আমি দেখো এখানে একটা ম্যাগি আর এই যে মিষ্টি খাচ্ছি। আর এই যে আমার বাবা সোনা ঘুম থেকে উঠেছে, উঠেই তাড়াতাড়ি করে কোলে আসে, কোলে এসে হাঁ করছে, বুঝলে, এই থাল যে থালায় খাবে, এটা খাবে, কি খাচ্ছি আমি। এবার আমি দেখো স্যালাড নিয়ে এসেছি, এইবার আমি দেখতে চাই ও কতটা বড় হা করতে পারে। ও এইটা খাবে, আমি যেটা খাচ্ছি আমি মুখ না যেই দেখো এই যে কি করছে দেখো। এই এই বাবা, তোর খাবার এটা, হ্যাঁ তুই পড় না, তোর এবার খাওয়াবো দাঁড়া।
কালকে এরকম ধোকা দিয়েছিলাম, প্যাকেট থেকে টুকরো মুড়ি ভেবেছিলাম।
বাবু, ও বাবু, বাবু, বাবু। দাঁড়া।
তো দেখো আমি তাড়াতাড়ি করে তো খেয়ে দিয়ে নিয়ে এদিকে কাজ করতে চলে এসেছি। আর জেঠিমা ওখানে টিফিনটা খাচ্ছে আর ঘুরছে। আর আমার ছেলে দেখছো কীরকম পায়ে পায়ে এসে জড়াচ্ছে, কী আর বলবো, খালি পায়ে এসে এটা টানছে সেটা টানছে ওটা টানছে এই করছে। আমি তারপর জেঠিমা দেখো ওকে ধরলো, আর আমি এখন এই যে তাড়াতাড়ি করে কাটিংগুলো করে নিচ্ছি, কারণ এই জিনিসগুলো আমাকে বিকেলবেলার মধ্যে দিতে যেতে হবে সেই জন্য। তো দেখো তাড়াতাড়ি করে কাটিং কাটিং করে নিলাম। কাটিং করার পর এদিকে চলে এসেছি আমি রান্না করতে। তো এই যে তাড়াতাড়ি করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে আমি করব ছোলা দিয়ে হচ্ছে লাল শাক ভাজা। আগের দিন বাবা তো লাল শাক এনে দিয়েছিলো, তো সেই লাল শাকটাই আমি ছোলা দিয়ে আজকে ভাজলাম। ভাজার পরে দেখো আর একটু কাজ করলাম। কাজ করার পর আমার ছেলেকে খাওয়ালাম, আমি খেলাম, খেয়ে দিয়ে আর এখন আমি কাজে বসে গেছি।
তো এই যে আমি তো খেয়ে কাজে বসে গেছি, আর জেঠিমা ওখানে খাচ্ছে, আর আমার ছেলে এখন ঘুমাচ্ছে। তো জেঠিমাও দেখো তাড়াতাড়ি খেয়ে নিল। খেয়ে দিয়ে নিয়ে আমি একটা কাজ বসে করতে বসেছিলাম, তো সেই কাজটাতে না একটা জিনিস ভুল করে দিয়েছে, যে বউটা লাইলিন লাগায় সে ভুল করে দিয়েছে। আর আমার তো কান্নাকাটি পড়ে গেছে আমার। আর আমার জানো তো কোনো কিছু ভুল হয়ে গেলে খুব খারাপ লাগে, মানে ও আমাকে জিজ্ঞেস করেনি, তারপরে গিয়ে আমি আবার সেটাকে ঠিক করলাম। তো তা ওই আমি কান্নাকাটি করছিলাম বলে আবার বৌদি আমার বাড়িতে এলো, বলে দাঁড়াও দেখো কী হবে, দিয়ে তারপরে আবার ঠিকঠাক করলাম। করার পরে গিয়ে তারপরে দেখো এখন আমি রেডি হয়ে গেছি যাবো বলে বাজার।
তো দেখো এখন বাজে হচ্ছে সাতটা বাজতে দশ, আর এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে। তোমার হচ্ছে বৌদির বাড়িতে যাইনি আজকে, বৌদি এসেছিলো, আজকে একটা টেনশনে ছিলাম, তার জন্য বৌদি এসে জিনিসপত্র দিয়ে গেছে, আমি জিনিসপত্র নিয়েও আসিনি। তোমাদের সাথে সেটা পরে বলছি যে আমি হচ্ছে কেন টেনশনে ছিলাম, মানে খুবই টেনশনে ছিলাম। তো এখন এই যে আমি যাচ্ছি, এই যে আমার ছেলেকে অর্ধেক দেখাতে পারবো, কারণ ও হচ্ছে লেংটু আছে তাই। তো এখন আমার ছেলে ওখানে হিসু করার জন্য দাঁড়িয়েছে। আর হচ্ছে এখন আমি যাচ্ছি বাজারে, কারণ আমি কালকে যেহেতু কাজে বেরোবো, আলু পেঁয়াজ টিয়াজ কিছু নেই, ঠিক আছে। তো আমি চলে গেলাম, বাড়ি থেকে তালা দিয়ে দিলাম, আর বৌদি আসলে বলবে বসতে, ঠিক আছে, বলবো বাজারে গেছে, আমি যাবো আর আসবো। তো এখন না গেলে নয়। দেখছো আমার ছেলে কাঁদছে, এখন করে বুঝে গেছে যে মা রেডি হচ্ছে, আমায় কেন নিয়ে গেল না। এখন এখন করে না বুঝতে শিখে গেছে যে মা রেডি হচ্ছে কিন্তু আমায় নিয়ে যায়নি। কাঁদছে একটু একটু, বাইরে বৃষ্টিও পড়ছে জানো, যদি বৃষ্টি পড়ে খুব, রেনকোট আছে। এই দেখ আমার মাথা পাগলা হয়ে গেছে, তিনেই রয়েছে লিফট, আমি আবার টিপে যাচ্ছি, কেমন মাথা পাগলা মানুষ হয়ে যায় মানুষের। আমি ভিডিও এডিট করবো, ভিডিওটা সবে মানে ইয়ে করে রেখেছি, ভয়েস দেবো, মানে এডিট করবো তো ভিডিওগুলো মানে ছোটো ছোটো করে রেখেছি, দেখেছো এই হচ্ছে, হ্যাঁ মেরেছি, দিয়ে ভয়েস দেবো। এখন বেজে গেছে বলে এতটা, আমি কখন ভয়েস দেবো? আটটার সময় ভিডিওটা আমি আপলোড করি, আজকে আটটার সময় আর দেওয়া হবে না, বাড়ি আসবো ভয়েস দেবো। তারপরে আমার ছেলেকে অল্প একটু খাইয়ে দিলাম, বললাম বেশি এখন পেট ভরে খাওয়াইনি, কিন্তু রাতে আর ভাত খাবে না, পেট ভরে খাইয়ে দিলে। তো এখন যাবো আর আসবো, বাজার না গেলে হবে না, নাহলে আমি বেরোতাম না এখন বাজারে। তো চলো হয়ে এসে গেছি লিফট।
এই যে বাজার থেকে বাড়ি এসেছি, এই যে এই বৌদিটার ছেলেটা এসছে, এই বৌদিটা নতুন করে আমার কাছে এখন লাইলিন লাগানোর কাজ করবে, তো সেই জন্য বৌদিটা দেখতে এসছে যে কীভাবে হচ্ছে লাইলিনটা লাগাই। তো সেইটাই বৌদিটাকে মেশিনে দেখাচ্ছি, কারণ না দেখালে আবার পরে ভুল করবে। তাও বললাম তুমি প্রথমে একটা দুটো করে লাগাও, লাগিয়ে আমাকে এনে দেখাও, আমি যদি বলি ঠিক আছে তাহলেই কি তুমি ছাঁটবে, তা না হলে যদি কেটে ফেলে তাহলে তো অসুবিধা হবে। তা বললাম আমি আগে ঠিকঠাক করে দেখিয়ে দেবো, তাই জন্য বললাম কি তুমি ভিডিও করে নাও। তা বৌদিটার হচ্ছে ফোনে নেই আবার স্পেস, তো আবার সব ধীরে ধীরে ভিডিও মানে ভিডিওগুলো ডিলিট করে স্পেস খালি করে এখন এই যে বৌদিটা ভিডিও করছে আর আমি কাজ করছি, আর বৌদিটার ছেলেটা এসে দুষ্টুমি করছে। আর আমার ছেলে তো ঘরে বসে আছে, জেঠিমাও ঘরে বসে আছে।
ওই বৌদিটা চলে গেছে, আমি এখন খাওয়াবো আমার ছেলেকে গাজর। তো মানে গাজরটা সিদ্ধ করাই ছিল, তো ওইটাই দেখো আমি এসছি হচ্ছে একটু বাটার দিয়ে ভাজার জন্য। কিছুই দিইনি, জাস্ট একটু বাটার দিলাম যাতে একটু মুখের টেস্টটা চেঞ্জ হয়। কদিন ধরে না কিছু খেতে চাইছি না ভালো করে, তা ভাবলাম এই তো ভাতের সাথে একটু বাটার দিয়ে গাজরটা হালকা করে মানে ভাজিছে বলতে জাস্ট একটু গরম করে নিলাম, আর অর্ধেকটা ডিম ছিল তো সেইটা দিয়েই দেখো আমার ছেলেকে ঘুরিয়ে ঘুরিয়ে খাইয়ে দিলাম।
রাতের বেলা সবাই মিলে আমার বাড়িতে এখন কাজ করছে। এখানে সবজি কাটা হচ্ছে, এখানে দেখো, দেখেছো এখানে সবজি সবজি বাছা হচ্ছে। কেউ কী সবজি খাবে সে দেখছে এখন, দেখো কী করছে, দেখো বিছানায় রাখা যাচ্ছে না। আমি এখানে রান্না করবো, দেখো এই যে সবজি টবজি কাটা হয়েছে, আমি রান্না করব। আর এই যে এইসব করছে। এই রুদ্র, হ্যাঁ রুদ্র, কি করছিস এইগুলো? হ্যাঁ দাও দাও, হ্যাঁ ওটা দাও, ওটা দাও, হ্যাঁ নে ওটা নে, হ্যাঁ ওটা নিয়ে নাও, সবজি নিয়ে নাও, সবজি সবজি নিয়ে নাও।
আসুন দাদা আসুন, আসুন দাদা আসুন, আসুন দাদা আসুন, আসুন দিদি আসুন, আসুন দাদা আসুন।
হুম হুম নে
আর পারি না।
ওইসব কর, হ্যাঁ এখানে ওই খেল খেল।
তো আমার ছেলেকে খাওয়ানোর পরে আমি খেয়ে নিলাম। আমি খেয়ে দিয়ে নিয়ে আর এইদিকে এসেছি রান্না করতে। রান্না করছি কারণ কালকে আমি কাজে বেরোবো, তো সেই জন্য সকালবেলা উঠে তো আর রান্না করার কিছু মানে সময় থাকবে না, তাই জন্যেই এখন রান্নাটা করব। তো এখন আমি রান্না করছি চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটলের হচ্ছে দম মতন। তো তাড়াতাড়ি করে দেখো এই তো সবজিগুলো তো কাটাই ছিল, আমি এই যে তাড়াতাড়ি করে রান্না করলাম। আর একবার করে আমার ছেলেকে ধরতে যাচ্ছি, আর জেঠিমা ওখানে বসে আছে জেঠিমা, তাও একবার করে দেখে আসছি। তো দেখো তাড়াতাড়ি করে এখানে তরকারি রান্না করলাম। রান্না করে নিয়ে আরও ঘরে কিছুটা কাজ ছিল সেইগুলো করলাম। আর দেখো রান্না করতে করতে এত জোর জল তেষ্টা পেয়ে গেছে, কী আর বলবো, জল তেষ্টা পেয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু খাওয়ার সময় পাচ্ছি না। তো জেঠিমা বলে তুমি আগে জলটা খেয়ে নাও। তারপরে দেখো আমি তাড়াতাড়ি করে এই যে জলটা খেয়ে আবার গল্প করতে করতে এই যে বাকি রান্নাটা করে ফেললাম। বাকি রান্নাটা করার পরে এইদিকে দেখো জেঠিমাও খেয়ে নিল, আর আমি এইদিকে কাজে বসে গেছি। তো কাজে বসেছি বলতে মানে এখন কাটিং করছি। আমার ছেলে আজকে ঘুমিয়ে গেছে, তো ভাবলাম আজকে যতটা পারি টাইম কাটিংগুলো সব করে ফেলি। তো আজকে প্রায় এখানে কেটেছি প্রায় সাত আটটা ব্লাউজ। তো এই কাটিং করতে করতে আজকে বেজে গেছে প্রায় দেড়টার উপরে। তো তারপরে গিয়ে আমি শুয়ে পড়লাম। তার মাঝে আমি ছেলেকে দুবার খাইয়ে এসেছি। তো ভিডিওটা আজকে এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।